শরীরকে স্বাস্থ্যবান রাখতে গেলে পুষ্টির প্রয়োজন, আর এরকম একটি পুষ্টি হলো ভিটামিন। ভিটামিন আমাদের শরীরে কেন জরুরি, কি কি কাজ করে, কিসে বেশি পাওয়া যায়, সেই সম্পর্কে আজকের ভিডিও। 13টি ভিটামিন হয়। বি ভিটামিনগুলিকে একত্রে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। বেশিরভাগ ভিটামিন খাবার থেকেই পাওয়া যায়, সব ভিটামিন শরীর তৈরি করতে পারে না। এর মধ্যে কিছু প্রডিউস হয়, তাও খুব অল্প পরিমাণে। ভিটামিনের ঘাটতি হলে শরীরে যে সমস্যাগুলি দেখা যায়, যেমন vitamin a এবং সির ঘাটতি হলে ত্বকে নানা সমস্যা দেখা যায়, যেমন ব্রণ, ফুসকুড়ি, ত্বকের শুষ্কতা, রোগ সংক্রমণের বিরুদ্ধে লড়ার ক্ষমতা কমে যায়। vitamin d এবং ক্যালসিয়ামের ঘাটতি হলে হাড় কমজোর হয়ে পড়ে, মাড়িতে রক্তপাত হয়, রক্তে নানা রকম সমস্যা দেখা যায়, যেমন অ্যানিমিয়া, মাথা ঘোরার মতো সমস্যা হয়। ভিটামিন B12 এর ঘাটতি হলে ক্লান্তি, দুর্বলতা দেখা যায়। এই জন্য ভিটামিন সমৃদ্ধ খাবার অবশ্যই খাদ্য তালিকায় রাখতে হবে। জানবো কোন কোন খাবারে ভিটামিন পাওয়া যায়। vitamin a বেশি পাওয়া যায় গাজর, পালং, মেথি, সরিষার শাক, আম, লিচু, সবুজ শিমলা মির্চ, দই, দুধে বেশি পাওয়া যায়। ননভেজ হলো ডিমের হলুদ অংশ, মাংস, মাছ যেমন সামুদ্রিক tuna, salmon, omega-3 fatty acid জাতীয় মাছে বেশি পাওয়া যায় vitamin A. Vitamin A চোখের স্বাস্থ্য এবং ইমিউনিটি সিস্টেম মজবুত করে। বি ভিটামিন বেশি পাওয়া যায় যেসব খাবারে: ব্রাউন রাইস, দই, ছোলা, মুসুর, মুগ মানে ডাল জাতীয় খাবারে, দুধ, দই, পনির এবং সবুজ শাকসবজিতে, বিশেষ করে পালং শাকে বেশি পাওয়া যায়। আর ননভেজ পছন্দ হলে ডিম, মাছ, মুরগির মাংস এবং রেড মিটে পাওয়া যায়। ভিটামিন বি কমপ্লেক্স মস্তিষ্কের কার্যকারিতা, শরীরের এনার্জি এবং মেটাবলিজম বাড়াতে গুরুত্বপূর্ণ। মেটাবলিজম হলো আমরা যে খাবার খাই সেটা এনার্জিতে বদলানো, নতুন কোষ গঠন করতে এবং পুরনো কোষকে মেরামত করতে কাজ করে। vitamin C শরীরে ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, শরীরকে ইনফেকশন থেকে লড়ার ক্ষমতা বাড়ায়, শরীরে দ্রুত কাটাছেঁড়া মেরামত করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। vitamin C টক জাতীয় ফলে বেশি পাওয়া যায়, যেমন কমলা, মৌসুম্বি, কিউই, পেয়ারা, আমলা, টমেটোর, ব্রোকলি, সবুজ শিমলা মির্চ খেতে পারেন। vitamin d হাড় এবং ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। সকালের হালকা রোদে vitamin d সবচেয়ে বেশি পাওয়া যায়। কিছু খাবারে যেমন দুধ, পনির, মাশরুম, ডিমের হলুদ অংশ এবং সামুদ্রিক মাছ vitamin d সবচেয়ে বেশি পাওয়া যায়। vitamin e হলো একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের সেলসগুলির ক্ষতি হওয়া থেকে বাঁচায়। সেলস শরীরের বেসিক ইউনিট। সেলসের কোনো ক্ষতি হলে শরীরের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলে, আর এই সেলস মজবুত হলে রোগ প্রতিরোধ করতে সক্ষম হয়। vitamin e বেশি পাওয়া যায় ড্রাই ফ্রুটস এবং সিডস জাতীয় খাবারে, যেমন আখরোট, বাদাম, চীনা বাদাম, চিয়া সিড, কুমড়োর বীজ। এছাড়াও সরিষার তেল, সবুজ শাকসবজি এবং অ্যাভোকাডোতেও পাওয়া যায়। ননভেজ মাছ, মাংস, খাস করে টোনা মাছে বেশি পাওয়া যায়। vitamin k শরীরের রক্তকে একত্রিত হয়ে জমাট বাঁধতে সাহায্য করে। এটি পালং শাক, মেথি, বেথো শাক, বাঁধাকপি, সয়াবিন, মটর এবং ধনে পাতায় পাওয়া যায়। ননভেজও খেতে পারেন, মুরগির মাংস, ডিম, মাছে পাওয়া যায়। তো এই ছিল ভাইটামিনের পুরো পরিবার, ভাইটামিন সম্পর্কে পুরো তথ্য। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।